তোমার সাথে একটু পরিচয় হলো, আজকে থেকে আমরা বন্ধু।
হ্যাঁ, তুমি আমার বন্ধু হবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
মেতরের পোলার কি ভাগ্য! আপনি সব কি আবল তাবল কথা বলছেন?
আমি সুইপারের কাম করি দিকে তুই আমার পরিচয় দিতে পারস না?
এত নিকৃষ্ট কাজ কেউ করে? আমি কারো কাছে পরিচয় দিতে পারি না, তুমি মরতে পারো না।
শোনো, তোমার কি আইতে কি মেলা দেরি হইব?
আরে দূরে দূরে কামে যাইতে হইব না, দেরি তো হইতেই পারে।
দেরি হইলে কি হইব, তাহলে আ সময় করো, বাজার ঘাট কিছু নিয়ে আয়ো, ঘরে তো কোনো বাজার ঘাট নাই।
আচ্ছা ঠিক আছে, বাজার ঘাট আনবো নে।
আচ্ছা তাহলে তুমি সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে।
আর পোলার লগে দেখা হলে একটু আইতে কইও তো, পোলাটা তো বাড়িতে থাকে না, আমার সাথে একটু সহযোগিতা করলেও পারে, তা না, সমস্ত কাজ কাম আমার করতে হয়।
আব্বা দাঁড়াও, তোমার লোক কথা আছে।
কি করবি তাড়াতাড়ি কর, আমার অনেক কাম আছে।
সব বেলায় তোমার কাম কি এমন কাম করো মানুষ আমার খেপায়? হ্যাঁ, কত ভাবে সুইবার এলে উনলে আমার কি ভাল লাগে? সবসময় কয় তুমি অন্য কাম করো না।
আরে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই কাম করছে, আমি কেমনে সাদি বাপ?
আব্বা এইসব সাইরা ভিক্ষা করো, তারপরে একটা নাম পাওয়া যাবো।
কি ভিক্ষা করবো?
হ্যাঁ
দেখ বাপ, এইটাই আমার পেশা, আমি যতদিন আছি এই পেশাই আমার থাকবো। তোরে লেখাপড়া শিখাইতেছি, তুই পারলে অন্য কাম করিস।
হ্যাঁ, লেখাপড়া ওই সুইবার বলে লেখাপড়া করে লাভ কি? মানুষ খালি খেপায়, স্কুলে গেলে স্যাররাও কয় সুইবার বলা, এলে শুনলে কি ভাল লাগে?
আচ্ছা বাবা ধৈর্য ধর, আচ্ছা বাড়ি যা, তোর মা ডাকতাছে।
হম, তোমার একটা কথা কইলে তুমি শুনো না, যত সব। যাও।
আর কি বা করবো কো, আমি তো আর অন্য কোনো কাম জানি না, বাপ দাদারা যা করছে আমিও তাই করি, এই সুইপারের কাম।
আরে মার, এই তো, ওয়াও কি শট, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ শট, মার মার, কি শট।
কার খেলার এটা?
হেই হ্যাঁ সুইপারের বাচ্চা, ওই তুই এনে কে? হ্যাঁ তুই এসে জানে গন্ধ বেড়ে গেছে।
কে? আমার শরীরে তো কোনো গন্ধ নাই, আমি কি সুইবারে কাম করি নাকি?
ওই যার শরীরে গন্ধ থাকে সে কখনো গন্ধ পায় না। ওই তোর বাবা সুইপার না? হ্যাঁ তুই নে যা।
হম, তো তোর খেলাটা একটু দেখি না, দে।
হ্যাঁ তোর খেলাটা একটু দে না দে, আমার ফোন তো তোর কাছে দে, আমার ফোনটা তো নোংরা যাবো গা।
দেখ তোর সবসময় এরকম করিস কেন? আমি সুইবার বলে তাতে কি আমি কি মানুষ না?
না তুই মানুষ না, তুই তো সুইপারে বলা, তুই সুইপারে বলা সুইপার হবি। না যা যা, গন্ধ বেড়ে গেছে।
আরে আবার করিস না, দে দে। আরে
হেই হেই তুই তুই তোমার সাড়ে হাত দিলি কে?
হ্যাঁ আরে আরে কি করতেছিস?
হেই না, হেই তোমার সাড়ে হাত দিলি কে?
না না, হ্যাঁ
হ্যাঁ, শার্টটা তো নষ্ট, শার্টটা তো নষ্ট করে।
আরে কি করতেছিস?
এ হে কাম হইছে, আমার হাতটা তো গন্ধ হয়ে গেল গা, আমার হাতটা ধুইতে পার যা সুইবারে বাচ্চা।
দেখ আমি কি করবো, আমি কি আর সুইবার নাকি? এই খালি আমার সুইবার সুইবার করে, একটু কিছু করা গেলেই এই যে সুইবার বলাইছে সুইবার বলাইছে কয়। আমার আব্বারও কথা করে কইলাম, একটু আগে বুঝাইলাম না, হে কাম ছাড়া আর কোনো কাম পারে না। যত সব আমার ভাল লাগে না এসব শুনতে।
আসো, এই যে এইগুলাই একটু সাইজ করে এটা পরিষ্কার করে দিবা, এটাই।
এই এই কামই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না বাবু, আমি সব করে দিব।
আচ্ছা ঠিক আছে, ভালো করে করে কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আর শুনেন, এই এই পাঁচশো টাকা দিতে হইব কিন্তু।
আচ্ছা ঠিক আছে, টাকা না কোনো সমস্যা নাই, দিমনি।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আপনি যান, আমি কাজ শেষ করে আইতেছি।
কাজ শেষ হয়েছে?
হ্যাঁ বাবু, কাজ শেষ হয়েছে।
দূরে থাকেন, দূরে থাকেন।
আপু আমার পানি পিপাসা লাগছে। পানি খাবি? এখন পানি কই পামু? খালা একটু পানি খাওয়াবেন?
ও তোমরা পানি খাবা? একটু দাঁড়াও, আমি পানি নিয়ে আসতেছি।
হানতাছে। এই তোর এই জায়গায় এই পানি পিপাসা লাগলো? হ্যাঁ, বাড়িতে খাই আসতে পারলি না? কত রাস্তা হাইটাছি, পানি পিপাসা লাগবো না? হইছে হইছে, আমার আর বোঝান লাগবো না, পানি পিপাসা লাগ। আয় না ওই তাইছি।
এই যে মা, নাও পানি খাও।
এ এরা কারা গো?
আর বলো না, ওরা পানি খাইতে আসছে।
এই আপনি কি সুইপার নাকি?
হ্যাঁ।
সি সি দিদি সি, কি বাড়িতে পানি চাইতেছি? ওই তুই কি জানোস এ হলো সুইপার? সি, আমরা এই বাড়ির গ্লাসে পানি খাইতেছি। সি গন্ধ, এই চল তো।
আচ্ছা, আমরা সুইপার বলে কি মানুষ না? সবাই আমগরে দূর দূর করে তারাইয়া দেয় কেন গো?
তা তো জানি না, কিন্তু আমি তো এটা জানি অগরে যে আল্লাহ সৃষ্টি করছে, আমার কথা একই আল্লাহ সৃষ্টি করছে। তারপরে কি লেগেছে মানুষ এত ভেদাভেদ খোঁজে, এটাই তো বুঝি না। যাকা বাইতে চলো।
কি ব্যাপার, তোমার কি হয়েছে? তুমি এখানে একা একা মন খারাপ করে বসে আছো কেন?
না আমার কিছু হয় নাই, তুমি যাও।
আয় না, বলো তোমার কি হয়েছে?
আমার কিছু হয় নাই, কিন্তু তুমি কে?
আমি এই গ্রামে নতুন আসছি। আসলে আমি শহরে থাকি, এই গ্রাম ঘুরতে ঘুরতে তোমার কাছে এসে পড়ছি। আমিও তো তোমার চিনি না, তোমার মন খারাপ তাই তোমার জিজ্ঞাসা করলাম।
না এমনি ভাল লাগতেছে না তাই।
ও আচ্ছা, তুমি কি করো? তোমার বাবা কি করে?
না না, এই মেয়েটারে জানতে দেওয়া যাবো না যে আমার বাবা সুইপার। এই মেয়েটা যদি জানতে পারে আমার বাবা সুইপার, তাহলে সবার মতো তুচ্ছ তাচ্ছিল্য করবো।
কি ব্যাপার, চুপ করে আছো কেন বলো?
না মানে আসলে আমার না বাবা নাই।
বাবা নাই মানে? তোমার বাবা মারা গেছে?
হ্যাঁ আমার বাবা মারা গেছে।
ও আচ্ছা ঠিক আছে। এই গ্রামে তো আমি তেমন কেউ একটা চিনি না, তোমার সাথে একটু পরিচয় হলো, আজকে থেকে আমরা বন্ধু।
হ্যাঁ তুমি আমার বন্ধু হবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ইয়ে তাহলে তুমি আমার সাথে আসো। তুমি তো আমাদের গ্রামটা দেখতে আসছো, তুমি তো মনে হয় এই গ্রামের কিছুই চিনো না। আমি তোমার সব জায়গায় নিয়ে যাইতেছি আর ঘুরে ঘুরে দেখাইতেছি।
তাহলে তো খুবই ভালো হয়, চলো
চলো।
দেখো অনেক দিন তো হয়ে গেল আমি এই গ্রামে এসে আছি, আর তাছাড়া আমার বাবা মা তো আমার জন্য পাত্র ঠিক করতেছে। এখন কি করবো বলো?
ইয়ে তুমি আর কিছুদিন থাকো বাবা, আমি কিছু একটা করি।
দেখো আমার হাতে কিন্তু বেশি একটা সময় নাই, যা করা তুমি তাড়াতাড়ি করো। আচ্ছা আমি যদি গ্রাম থেকে চলে যাই তুমি আর ভুলে যাবে না তো?
আরে পরেটা পরে দেখা যাবে নি, এইসব এখন চিন্তা করো না তো।
না না, আমার তোমার দিয়ে কেমন যেন বিশ্বাস হয় না, তুমি আমার প্রমিস করো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রমিস করলাম। আচ্ছা একটা কাজ করো, তুমি থাকো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আপনি যার সাথে কথা বললেন আপনি কি তারা চিনেন?
হ্যাঁ চিনবো না কেন, চিনি।
ও চিনেন, আপনি ওরে চিনেন। আচ্ছা আপনার ওর লগে সম্পর্ক কিসের?
আমরা দুজন দুজনকে পছন্দ করি।
ও তার মানে আপনি ওরে ভালোবাসেন তাই না? মেতরের পোলার কি ভাগ্য।
আপনি এসব কি আবল তাবল কথা বলছেন? আপনি ওকে ভালো করে চিনেন?
দেখেন আমি তো কারণ না চিনা কথা বলতাছি না, আমি যা বলতাছি সব কথা সত্যি কথাই বলতাছি। ও একজন সুইপারের ছেলে।
কি? কিন্তু ওর বাবা না মারা গেছে।
কি? C C C C, Dihan আবার মিথ্যা কথা কওয়া ধরছে। আচ্ছা আপনি কি জানেন ওর বাবা একজন সুইপার, ও সুইপারের ছেলে, ওর এই গ্রামের কেউ দেখতে পারে না।
ও বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। মেতরের পোলার কি ভাগ্যর ভাগ্য।
কি, দিহান তাহলে একটা সুইপারের ছেলে?
বাবু বাবু কাজ শেষ বাবু।
কাজ বলে শেষ হয়েছে।
তাহলে কি করবা, টাকা দিয়ে দাও।
এই টাকাটা তোল। এই যা।
এই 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 যে তুই কি করস?
আই রে আই, ও আগে কল ধরছে। সি সি, এখন দুধ দিয়া কলটা ধুইতে হইব, নষ্ট হয়ে গেছে গা।
এইসব আপনি কি করেছেন বাবু? আমি তো সামান্য একটু পানি খাইছি।
সামান্য ওই, হ্যাঁ সামান্য আমার কথা কস।
বাইরে বাইরে যা।
ওর কত বড় সাহস, ও আঙ্গুর কি বলে ধরে? হ্যাঁ
যা
হট এখান থেকে, হট।
বাবু কি এমন অপরাধ করছি আমি? সামান্য একটু পানি তো খাইতে চাইছিলাম।
ও আবার কথা কইতেছে, কিছু কষ্ট কেন?
এই যাই জায়গাটা যা।
হ্যাঁ কলটা নোংরা বানায় হালাইছে।
কি হয়েছে রে বাবা, তুই এমন করতেছস কে?
মা এমন আর কি করবো, আমার একটা বন্ধু হয়েছিল, ভালো বন্ধু, শহরে থাকে। এই মিম জানে ব্যাস লাগায় আমার আব্বা তো সুইপার, ওইলে জানলে কি আমার লাগে বন্ধুত্ব করবো কেউ? হ্যাঁ মিম জানে কয়ে দিছে, ওই মেয়ে আমার থেকে এখন থেকে কথা কবো না।
একটা মেয়ের জন্য তুই তোর নিজের পরিচয় গোপন রাখবি, এটা আবার কেমন ক? মানুষের নিজের পরিচয় তো গর্ব কইরা।
দেখো মা, একটা মেয়ে সেটা বিষয় না, কিন্তু আমার আব্বা যে কাম করে এটা কি মানুষের সামনে কোয়া যায়?
তারপর তো সে মানুষ বাবা, আমরা মানুষ না, আমরা এইভাবেই তো তোর লালন পালন করে এত বড় করছি।
হ্যাঁ তুমি আমি বুঝলে কি হবো, মানুষের তো বোঝা না, মানুষের তো খেপায় আমারে। আমি তো কিছু জানি না, আমার যে বাবা আছে আমি না পরিচয় দিতে পারবো না।
কি তুই তোর বাপের পরিচয় দিতে পারস না? আমি সুইপারের কাম করি দিকে তুই আমার পরিচয় দিতে পারস না? তুই এই কথা কইতে পারলি বাপ?
হ্যাঁ বলতে পারলাম, তুমি যে কাজ করো এত নিকৃষ্ট কাজ কেউ করে? আমি কারো কাছে পরিচয় দিতে পারি না, তুমি মরতে পারো না।
Dihan, এটা তুই কি কথাবার্তা কইতেছস? হ্যাঁ কি গো, কি গো, তুমি কথা কও না কে? এই কি হলো তোমার?
বাবা
হ্যাঁ কথা কও না কে?
বাবা
না, কি হয়ে গেল?
বাবা,
তোর লিগা, তোর লিগা বাপের পরিচয় দিতে পারিস না, না লজ্জা করে, ঘৃণা করে। এই কিসের লজ্জা, কিসের ঘৃণা তোর? হ্যাঁ তারে কামাই থেকে করে তোর এত বড় করানো হয়েছে, তখন লজ্জা করে নাই? তখন লজ্জা করে না যখন খাস?
Dihan, এখানে কি হয়েছে?
Sneha তুমি আইছো? হ্যাঁ, তুমি আমার বাবার পরিচয় জানতে চাইছিলে না? এই যে দেখো, এটা আমার বাবা। আর আমার বাবা কি করে জানো? আমার বাবা একজন সুইপার। আসলে আমার বাবা সুইপারের কাজ করে দেখা তোমার কাছে আমি পরিচয় লুকাইছিলাম। হ্যাঁ, আমি বলছিলাম আমার বাবা মরে গেছে, কিন্তু জানো সত্যি সত্যি আজকে আমার বাবা মরে গেছে। এবার তো তুমি আমার আসল পরিচয় জানতে পারছো। আমি জানি তুমি আমার পরিচয় জানার পর থেকে আমার সাথে আর কোনো কথা বলবা না। তুমি যাও, তুমি চলে যাও।
Dihan, তোমার এসব উল্টাপাল্টা কথা কে বলছে? আমি তো তোমার বাবার কর্ম দেখে তোমার ভালোবাসি নাই, আমি তো তোমারে ভালোবাসছি। কর্ম যেমনই হোক না কেন, মানুষের আসল পরিচয় হইলো সে একজন মানুষ। আর তুমি কিভাবে ভাবলা আমি তোমার বাবার কর্ম জানার পরে তোমার ছেড়ে চলে যাবো?
দেখো আমার বন্ধু বান্ধব আমার বাবার পরিচয় জানার পর থেকে আমারে দেখতে পারে না, সবাই আমার দূর দূর ছাই ছাই করে। আর আমি ভাবছিলাম তুমিও হয়তো ওদের মতো হবা।
না Dihan, আমি সবার মতো না, আমি তোমার ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু জানো, হ্যাঁ আমার বাবার মৃত্যুর জন্য একমাত্র আমি দায়ী। হ্যাঁ আমি আমার বাবার মরতে বলছিলাম, আর আমার বাবা স্ট্রোক করে মারা গেছে।
শোনো বাবা, এ নিয়ে আর দুঃখ করো না, কারণ এই বাপ মা চিরদিন বেঁচে থাকে না। আর তুমি যে কথা বললা যে তোমার বাবা সুইবারে কাজ করে, সে সুইবারে কাজ করুক যাই করুক, সে তো আল্লাহর সৃষ্টি, সে তো মানুষ। তুমি এটা কি বলছো? তোমার বাবারে মরে যাওয়ার কথা কইছো, সে তো মারা গেছে। এটা বাবা তুমি ভুল করছো, তুমি ভুল করছো ওইটা।
হ্যাঁ আমি বুঝতে পারছি, আসলে আমি ভুল করছি বাবা। আমি জানি আমি এখন তোমার কাছে মাপ চাইলে কিছুই হইব না। হ্যাঁ আমি বুঝতে পারি নাই বাবা। বাবা।